Good morning. আজ ডে টু, এখন আমরা আছি হোটেলে। আমার পেছন দিকের ভিউটা দেখো, হোটেল থেকে ভিউটা তো খুব সুন্দর। কাল রাতে যখন হোটেলে এসেছিলাম আর ভিডিও করা হয়নি, তাই হোটেলে ঢোকার পর মানে রুমের ভিডিওটা আর করা যেহেতু হয়নি, আর রাত্রি স্টে করার পর আর রুম ভিডিও দেওয়ার মতন আর পজিশনে থাকে না, তো খুবই মেসি হয়ে গেছে। তাও আমি দেখানোর চেষ্টা করছি যতটা দেখানো যায়। এটা হচ্ছে আমাদের রুম।
কাল রাতে এসে তো অতটা বুঝতে পারিনি, বাট আজকে যখন সকালবেলা এই পর্দাটা সরালাম তারপরেই এই ভিউটা দেখতে পেয়ে আমি ভাবলাম বাইরেটায় গিয়ে আগে একটু ভিডিও করে আসি। তো এই হচ্ছে মোটামুটি রুমটা, খুবই মেসি হয়ে গেছে। এখানে একটা ফ্রিজ, মাইক্রোওয়েভ আছে, যদিও বা আমাদের আজকে আর সেটা সেরকমভাবে কোনো কাজে লাগলো না। আর বাথরুম, আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এখানে সাড়ে ছটা থেকেই ব্রেকফাস্ট দেওয়া যে কোনো হোটেলেই স্টার্ট হয়ে যায়। তো আমরাও রেডি হয়ে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করতে চলে এলাম। এখন বাজে সকাল সাতটার মতন। তো আমাদের এখান থেকে তাড়াতাড়ি বেরোতেও হবে নেক্সট ডেস্টিনেশনের জন্য, তাই আরও তাড়াহুড়ো করছি। তো এখানে ব্রেকফাস্টে বাবি নিয়েছে একটু জুস। সকালবেলা দুধ খেতে বললাম তো খাবে না, তো বেড়াতে এসে দুধ টুধ আর পছন্দ করছে না। তো এখানে পাউরুটি, ডিম এগুলো সবই আছে, একটু কফি নিয়েছি, একটু ওয়েফেল আছে, আর তার সাথে কিছু সিরাপ আর নাটেলাও নিয়ে নিয়েছি। চটপট খাওয়া দাওয়া করে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে Antelope Canyon. হোটেল থেকে অ্যান্টিলোপ ক্যানিয়নের দূরত্বটা ছিল পনেরো মিনিটের, কিন্তু রাস্তায় যেহেতু নেটওয়ার্ক একদমই ছিল না, তার জন্য আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়েছিল, কারণ গুগল ম্যাপ কাজ করছিল না। এটা ছাড়াও এখানে আরেকটা যে অ্যাডিশনাল প্রবলেম হচ্ছিল সেটা হচ্ছে টাইমিংয়ের। মানে একটা জায়গায় দাঁড়িয়ে দু ঘন্টার একটা টাইমিংয়ের ডিফারেন্স আমরা বারবার ধরে নেটওয়ার্কে পাচ্ছিলাম। মানে ফোনে এক্ষুনি দেখাচ্ছে আটটা বাজে, দু মিনিট পর আবার দেখাচ্ছে দশটা বাজে। তো আমাদের বুকিং ছিল সাড়ে আটটার সময়। আমরা ভীষণ কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে অ্যাকচুয়ালি যেখানে যাচ্ছি সেখানে টাইমিং কি আদৌ সাড়ে আটটা বাজে না সাড়ে দশটা বাজে। আর নেটওয়ার্ক না থাকার কারণে আমরা মোবাইলে চেকও করতে পারছিলাম না যে যেখানে যাচ্ছি সেই জায়গাটার এক্স্যাক্টলি টাইম এখন কটা বাজে। তো সেই জন্য যারই ফোনে একটু আধটু নেটওয়ার্ক পাচ্ছিলাম তার ফোন থেকেই দেখা হচ্ছিলো যে আমাদের এক্স্যাক্টলি লোকেশানটা কোথায়, মানে গুগল ম্যাপটা একটু চালানোর চেষ্টা করা হচ্ছিলো। এইভাবেই আমরা পৌঁছে গিয়েছিলাম লোকেশানে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমরা ওইখানেই যাচ্ছি। হাই রোডের রাস্তাটা খুবই ভালো থাকলেও ভেতর দিকে ঢোকার সময় রাস্তাগুলো খুব একটা ভালো ছিল না। Antelope Canyon ঘোরার জন্য তো একটা গাইড লাগেই, তো এই গাইডটা প্রোভাইড করার জন্য এখানে কিছু প্রাইভেট কোম্পানিও আছে। তো আমরাও সেরকম একটা প্রাইভেট কোম্পানি বুক করেছিলাম। এখানে পার হেড এইট্টি ডলার করে লাগে। আর এই Antelope Canyon ঘোরার জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে। তার মধ্যে প্রধান রুলস হচ্ছে এখানে কোনো ভিডিওগ্রাফি করা যাবে না।
তাই যেহেতু
যেহেতু আমি ভিডিও করতে পারিনি তাই আমি এখানে ফটোগুলোই শেয়ার করেছি। এখানের একটা ফটো ডেস্কটপ ওয়ালপেপারেও থাকতো।
Antelope Canyon দু ধরনের হয়, লোয়ার অ্যান্ড আপার। লোয়ার ভিউটা সবথেকে সুন্দর হয়। আমরা লোয়ার অ্যান্টিলোপ ক্যানিয়নেই এসেছি। এই জায়গাগুলো বা প্যাসেজগুলো ভীষণই সরু হয়, আর একটা জায়গা থেকে ওঠার জন্য এরকম ধরনের ল্যাডার বা সিঁড়ি করা থাকে প্রত্যেকটা জায়গায়। ছেলেকে নিয়ে একটু ভয়ে ছিলাম আমরা, যেহেতু এই প্যাসেজগুলো ভীষণই সরু, কিন্তু ও দেখলাম মোটামুটি ম্যানেজ করে নিয়েছে। এই লোয়ার অ্যান্টিলোপ ক্যানিয়নের ভিতরে অনেক সময় বন্যাও হয়। বেরোনোর রাস্তাটা প্রচণ্ড সরু, কিন্তু খুব একটা কষ্ট হয়নি। দেখে মনে হচ্ছে অনেকটাই সরু, কিন্তু প্যাসেজ মোটামুটি থাকে।
Antelope Canyon থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি অ্যান্টিলোপ ক্যানিয়নেরই বোট রাইড করতে। এটা ক্যানিয়নটা থেকে বেশি দূর না, হার্ডলি ফিফটিন মিনিটসের রাস্তা।
আর এখানে বিশাল বড় একটা পার্কিং এরিয়া আছে, সাথে সুন্দর একটা সিনিক বিউটি।
সেখানে গাড়িটা পার্ক করে আমাদের যেতে হচ্ছিল একটা গলফ কার্টে করে, কারণ পিয়ারটা একটু দূরে ছিল। এই গলফ কার্টগুলো অবভিয়াসলি ফ্রিতে, মানে ওখান থেকেই প্রোভাইড করে নিয়ে যাওয়ার জন্য। গলফ কার্টে করে যাবার সময় দেখলাম পিয়ারে যাবার যে রাস্তাটা বেশ ঢালু, সেই জন্যই বোধহয় গাড়িগুলোকে অ্যালাউ করে না, কারণ গাড়িতে করে আসতে গেলে মোটামুটি ব্রেকে পা দিয়েই আসতে হবে। এই ক্যানিয়নগুলো তৈরি হয় যখন কোনো ভ্যালি বা উপত্যকার মধ্যে দিয়ে কোনো নদী বয়ে যায়, আর নদীটা বয়ে চলার সময় ওই উপত্যকার কিছু অংশ ক্ষয়ে যায়। এবার ক্ষয়ে যাওয়ার সময় ওই উপত্যকাটা লেয়ার বাই লেয়ার একটা শেপ নিয়ে নেয়, তখনই সেটাকে একটা ক্যানিয়ন বলা হয়। এবার শুধুমাত্র নদীর জন্য বা জলের জন্য না, কিছু কিছু সময় হাওয়ার জন্য এই ধরনের জিনিস হতে থাকে। তো মোটামুটি ক্যানিয়নের আশেপাশে তো নদী থাকবেই, তো এই পুরো এলাকাটা জুড়ে যে একটাই নদী আছে সেই নদীটাই হচ্ছে Colorado রিভার। কাল যখন আমরা গ্র্যান্ড ক্যানিয়ন গিয়েছিলাম তখন আমি দেখিয়েছিলাম যে ওই জায়গাটাতেও একটা নদী আছে, ওটাও ছিল Colorado রিভার। আর তখন ওই ভ্লগেও আমি বলেছিলাম Colorado রিভারটা দূর থেকে দেখাচ্ছি, কাল দেখাবো কাছ থেকে। এইটাই হচ্ছে আজকে Colorado রিভার। মানে আমরা আজকে যে অ্যান্টিলোপ ক্যানিয়নে গেলাম সেই অ্যান্টিলোপ ক্যানিয়নটাও তৈরি হয়েছে এই Colorado রিভারের জন্যই। তো এখন আমরা যে বোট ট্যুরটা করব সেটাও আমরা করব Colorado রিভারের ওপরেই। তো এই মুহূর্তে আমরা আছি এই টিকিট কাউন্টারে, এখানেই বোটের সমস্ত টিকিট পাওয়া যায়। টিকিট কাটা হয়ে গেছে, বাট রাইডিংটা একটু পরে হবে, তার জন্য আমরা এখানে বসে আছি, because একসাথে অনেকগুলো বোট ওরা স্টার্ট করে না। কেন করে না সেটা গেলেই বুঝতে পারবে। এটা হচ্ছে বোট রাইডিংয়ের পিয়ার, মানে টিকিট কেটে আমাদের এখানেই আসতে হলো। বাট এখানে অনেকগুলো পিয়ারই আছে। দূরে যে সমস্ত ছোট ছোট বোটগুলো দেখা যাচ্ছে এগুলো সমস্ত প্রাইভেট বোট, ওই বোটগুলো ওখানেই গ্যারাজ করা থাকে। আর প্রাইভেট বোটগুলোর থেকে মানে নামার জন্য অন্য একটা পিয়ার আছে।
এই যে বোট রাইডটা হবে এটা প্রায় এক ঘন্টার একটা বোট রাইড হবে। আর আমরা এর আগে যে অ্যান্টিলোপ ক্যানিয়নে গিয়েছিলাম ওই অ্যান্টিলোপ ক্যানিয়নটাও ছিল এক ঘন্টার ট্যুর।
এই বোট রাইডটা আমাদের যদিও বা প্ল্যানে ছিল না, হঠাৎ করেই জানতে পারি এই বোটের ব্যাপারটা, তার জন্য আমরা Antelope Canyon থেকে বেরিয়ে এখানে এসে টিকিটটা কাটি। আর এখানে এসে যেহেতু টিকিট কেটেছি তার জন্যই একটু ওয়েট করতে হচ্ছে পরের রাইডটা স্টার্ট হওয়ার জন্য। আজকে টেম্পারেচার ভালোই হাই আছে আর রোদটাও বেশ চড়া, কিন্তু এখানে যেহেতু আমরা জলের পাশে আছি তার জন্য অতটাও গরম লাগছে না। কথা বলতে বলতে আমরা চলে এসেছি বোটের মধ্যে। এইবার আমাদের রাইডটা স্টার্ট হবে আর আজকের জন্য উনি হচ্ছেন আমাদের ক্যাপ্টেন। ওখানে ইয়েলো কালারের যিনি হাত ওঠালেন উনি ওনার অ্যাসিস্ট্যান্ট। রাইডটা স্টার্ট হবার আগেই উনি সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপারে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। ইনফ্যাক্ট এটাও বলে দিচ্ছেন খুব সাবধানে ফোন ইউজ করতে, কারণ এই জলের মধ্যেই নাকি অনেক সেলফি স্টিক, ফোন, গোপ্রো আরও অনেক কিছু পড়ে গেছে। In fact wallet, camera, bracelet, বিভিন্ন দামি জিনিস এখানে পড়ে যেতে পারে, কিন্তু এখান থেকে তোলার তো কোনো ব্যবস্থা নেই, কারণ এই জলটা প্রায় সিক্সটি ফিট ডিপ। আর দূরে ওই যে পিয়ারটা দেখা যাচ্ছে, ওইখান থেকেই যারা প্রাইভেট বা পার্সোনাল যারা বোট নিয়ে এসেছে ওই পিয়ারটা থেকেই তারা নামছে। এই নদীটা পুরোটাই চারপাশটা একটা উপত্যকায় ঘেরা, যেদিকেই তাকাবে সেদিকেই এই উপত্যকাটা দেখা যাচ্ছে। এই উপত্যকাটাও এই জায়গাটাতেই ছিল একটা সময়, কিন্তু এই নদীর প্রবাহে সেটা ক্ষয়ে ক্ষয়ে আস্তে আস্তে সরে যাচ্ছে। আমরা একটু আগেই যে Antelope Canyon থেকে ঘুরে এলাম, এটা হচ্ছে তার ব্যাক সাইডটা, মানে অ্যান্টিলোপ ক্যানিয়নটাই পুরোটাই এই নদীটা দিয়েই বেষ্টিত। যখন অ্যান্টিলোপ ক্যানিয়নের ভিতরে ছিলাম, আমাদের যিনি গাইড ছিলেন উনি বলেছিলেন যে এর ভিতরে মানে অ্যান্টিলোপের ভিতরেও কিন্তু বন্যা হয়েছে দু থেকে তিনবার। দু হাজার সতেরোতে লাস্ট বন্যা হয়েছে, সেই বন্যার জল কিন্তু এই নদীর থেকেই গেছে। তো কিভাবে এই নদীর থেকে বন্যার জলটা হলো? এই নদীর জলটা বছরের মধ্যে কোনো সময় বাড়ে আবার কমে। বাড়ে যখন, তার মানে হচ্ছে ওপরে যখন বরফ বেশি গলে যায় তখন এই জলটা বেড়ে যায়। এর জলটা এতটাই পরিমাণে বেড়ে যায় যে এই যে দুপাশে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে বা উপত্যকাগুলো দেখা যাচ্ছে সেটাকে ছাড়িয়ে চলে যায়। আর যেহেতু যে অ্যান্টিলোপটায় আমরা গিয়েছিলাম ওটা লোয়ার অ্যান্টিলোপ, মানে ভিতরটা গভীরতাটা বেশি, তো তার ভিতরে জল ঢুকতে শুরু করে। আর এই জলের প্রবাহের দ্রুততাটা এতটাই বেশি যে এতটা তাড়াতাড়ি জলটা ভরে যায় মানুষ ওই জায়গাটা থেকে বেরোতে পারে না। তার জন্যই বলে দেওয়া হয় অলওয়েজ একটা গাইড নিতে, আর সব সময় গাইডের সাথেই থাকতে, মানে গাইড এগিয়ে গেছে আমরা পেছনে ফটো তুলছি, ওই জিনিসটা যেন না হয়। তা আমাদের গাইড এতটাই ভালো ছিল, উনি আমাদের ফটোও তুলে দিচ্ছিলেন, ইনফ্যাক্ট ফোনের সেটিংস পর্যন্ত কিভাবে রাখলে ভালো ফটো আসবে সেগুলো হিসাবেও গাইড করে দিচ্ছিলেন। যাই হোক, এই জায়গাটা ভীষণ হ্যাপেনিং একটা জায়গা, কারণ এইখানে মানুষজন এসে কিছুটা সময় রেস্ট নিচ্ছে, তারা এখানে স্নানও করছে। আর এই যতগুলো বোট বা কায়াক দেখা যাচ্ছে এগুলো সবকটাই পার্সোনাল।
এখানে যে এত কায়াকিং হচ্ছে, তারপর পার্সোনাল যে স্পিড বোটগুলো এনেছে, তার জন্যই আমরা যে বোট রাইডটায় আছি এরা খুবই আস্তে আস্তে চালাচ্ছে। ইনফ্যাক্ট এরা এই জন্যই একসাথে অনেকগুলো বোট বেরোয় না, তার জন্য কিছুটা ওয়েট করতে হয়। আমরা অনেকটা রাস্তা ঘুরে প্রায় এক ঘন্টার রাইড করে আবার চলে এলাম সেই সেম পিয়ারে। দূরে যেটা দেখা যাচ্ছে ওটা একটা রেস্টুরেন্ট, এটা নাকি ইউএসের সবথেকে বড় ফ্লোটিং রেস্টুরেন্ট। আমরা চলে এসেছি পিয়ারে, এরপর গলফ কার্টের জন্য একটু ওয়েট করতে হবে। গলফ কার্ট চলে এসেছে, এরপর ওখান থেকে চলে যাব আমরা পার্কিংয়ে। এর পরের ডেস্টিনেশন হচ্ছে হর্সশু বেন্ড, সেটা এখান থেকে বেশি দূর না, এখান থেকে ফিফটিন মিনিটসের রাস্তা। চলে এসেছি হর্সশু বেন্ডের কাছে। এখানে আসার জন্য টিকিট লাগে না, শুধু একটা পার্কিং চার্জ লাগে, সেটাও দশ ডলারের। পুরো রাস্তাটাই হেঁটে যেতে হয়, মানে পার্কিং করার পর অনেকটা রাস্তা হেঁটে যেতে হয়। সেই রাস্তার দুধারে এরকম ফাঁকা জমি আছে আর কিছু কাঁটা গাছ আছে। আর বেশ রোদ্দুর, বেশ গরমও আছে আজকে। রাস্তাটা খুবই ঢালু, কিন্তু অনেক মানুষের ভিড়ও আছে। এই হচ্ছে হর্সশু বেন্ড। এটাকে হর্সশু বেন্ড বলার কারণটাই হচ্ছে এটাকে দেখতেই ঘোড়ার নালের মতন, আর এর যে চারধারে নদীটা, এটা ওই একই নদী, Colrado রিভার। আর এটার পুরো চারপাশটাই হচ্ছে উপত্যকা। এটার নিচেও যাওয়া যায়, কারণ এই নদীটার ওপর দিয়েও অনেকে বোট রাইড করে। হর্সশু বেন্ড দেখে বেরিয়েই পড়লাম। ওখানে বেশিক্ষণ টাইম লাগেনি, কিছুক্ষণ দাঁড়ালাম, ফটো তুললাম, বেরিয়ে এলাম। যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছে, তার জন্য সবারই খিদে পেয়ে গেছে, কিন্তু গাড়ি এখন চলতেই থাকবে। তাই আমরা ঠিক করলাম কেএফসি ড্রাইভ থ্রু থেকে আমরা কিছুটা খাবার তুলে নেব আর গাড়িতে বসেই খেয়ে নেব। গাড়িতে বসে খাবারের ক্ষেত্রে কেএফসিটা প্রেফার করলাম, কারণ কেএফসি হচ্ছে বাচ্চারাও খায়, বড়রাও খায়, আর খুব ইজিলি খাওয়াও হয়ে যায়। মানে তার জন্য এক্সট্রা করে কোনো থালা বাটি লাগে না, তো যে গাড়ি চালাবে তারও খাওয়া হয়ে যাবে খুব শিগগিরই। আর এখন গাড়ি থামানো যাবে না বললাম এই কারণে, কারণ আমরা এখন হোটেলে ফিরছি না, আমরা এখন যাচ্ছি অন্য একটা স্টেটে। স্টেটটা হচ্ছে নেভাডা, আর যে জায়গাটায় যাচ্ছি সেটার নাম হচ্ছে লাস ভেগাস। অ্যারিজোনা থেকে আমাদের এখানে আসতে টাইম লাগলো প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা। আজকের রাত্রিটা আমাদের কাটানোর ইচ্ছা আছে লাস ভেগাসে। সেই ভিডিওটা আমি আর এটার সাথে অ্যাটাচ করছি না, তাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই লাস ভেগাসের ভিডিওটা দেখার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। বাই।